অতি সহজে অতি কম উপকরণে বাড়িতেই বানানো যায় ফিঙ্গার চিপস। এর জন্য দুটো আলু আর কর্নফ্লোর থাকলেই হবে, লবণ তো সবার বাড়িতেই থাকে। তো আলুগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে এইভাবে কেটে নেওয়ার পরে পানিতে দিয়ে লবণ দিয়ে তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নেব। এরপরে উঠিয়ে নেওয়ার পরে ভালো করে এটা শুকোতে হবে পানিগুলোকে। এর জন্য আমি কাগজের উপরে রেখলাম, আপনাদের টিস্যু থাকলে ভালো বা কটন কাপড় থাকলেও হবে, দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে কর্নফ্লোর দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে গরম তেলে দিয়ে হালকা শ্যালো ফ্রাই করে একবার তুলে নেবেন। আবার এটা অল্প ঠান্ডা হওয়ার পরে আরেকবার ডিপ ফ্রাই করে নেবেন, একদম কুরকুরে মুচমুচে হয়ে যাবে। এরপরে সস থাকলে সস দিয়ে আর উপরে লবণ ছিটিয়ে চাট মশলা দিয়ে খেতে পারবেন। একদম অসাধারণ, বাড়িতেই একদম রেস্টুরেন্ট স্টাইল বা ফুটপাতের মতন ফটাফট বানিয়ে খেতে পারবেন।